রাজনৈতিক অস্থিরতায় সম্পর্কটা ক্রমেই যেন তেতো হয়ে যাচ্ছে ভারত ও পাকিস্তানের। সম্প্রতি সেই টানাপোড়েনের ছায়া পড়েছে মাঠে। পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রভাব দেখা দিয়েছে এশিয়া কাপে। ভারত অধিনায়কের হাত না মেলানো কিংবা খেলা শেষে ড্রেসিং রুম বন্ধ করে দেওয়া ছিল আলোচনার শীর্ষে। তবে পাকিস্তানও যে নীরবে বিষয়গুলো হজম করেছিল তা কিন্তু নয়। বাউন্ডারি লাইনে হারিস রউফের প্লেন ক্র্যাশ এবং সাহিবজাদা ফারহানের একে ফর্টি সেভেন উদযাপনে উত্তপ্ত হয় খেলার মাঠ। যদিও এই কর্মকাণ্ডগুলোকে জবাব হিসেবে মানতে নারাজ তারা। মাঠে অঙ্গভঙ্গি যাই হোক না কেন, খেলায় অবশ্য চিরপ্রতিদ্বন্দ্বীদের চেয়ে বেশ এগিয়ে ভারত। সবশেষ চার টি টোয়েন্টিতেই পাকিস্তানকে হারিয়েছে তারা। উনিশশো চুরাশি সাল থেকে যাত্রা শুরু হওয়া এশিয়া কাপের ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে সতেরোতম আসরে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুটি। টানা ছয় ম্যাচ জিতে আসরের সবচেয়ে সফল দল হয়ে ফাইনাল নিশ্চিত করে ভারত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এই তিন বিভাগে অন্যদের চেয়ে কেন তারা আলাদা তা এরই মধ্যে প্রমাণ করেছে দলটি। দুইশোর উপর স্ট্রাইক রেটে অভিষেক শর্মা তিনশো নয় রান কিংবা কুলদীপ যাদবের ছয় ইকোনমিতে তেরো উইকেট যে কোনো দলের জন্যই হতে পারে ভাবনার কারণ। অন্যদিকে পাকিস্তান মানেই যেন অনিশ্চয়তা ভরা একটি দল। এক মুহূর্তে হতাশ করার পরই যেন জন্ম দেয় নতুন কোনো বিস্ময়ের। বাংলাদেশের বিপক্ষে নিশ্চিত হারের মুখ থেকে ফিরে আসাই যেন সেই কথাটি মনে করিয়ে দেয়। মাঠ হোক কিংবা মাঠের বাইরে, ভারত পাকিস্তান মানেই উত্তেজনার পারদ থাকে তুঙ্গে। সেখানে এশিয়া কাপের মঞ্চে একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো ফাইনালের মঞ্চে এমন দুই দলের লড়াই মরুর বুকে সূর্যের খরতাপের মাত্রাকেও ছাড়িয়ে যাবার অপেক্ষায়। নাসিফ শুভ, যমুনা sports.
E D F Aluminium, the first premium brand in Bangladesh.